আসন্ন শারদ উৎসবকে সামনে রেখে রাজ্যবাসীকে অগ্রিম শুভেচ্ছা জানিয়েছে রাজধানীর বনেদি জুয়েলারি বাণিজ্যিক সংস্থা স্বর্ণকমল জুয়েলার্স। পাশাপাশি ঘোষণা করা হল স্বর্ণকমল জুয়েলার্সের শারদ অর্ঘ্য বিশেষ অফার। এই বিশেষ অফার চলবে উনিশে সেপ্টেম্বর থেকে উনত্রিশে সেপ্টেম্বর পর্যন্ত। গ্রাহকদের জন্য এই বছরও থাকছে বিশেষ ছাড় সহ নতুন কালেকশন ও আকর্ষণীয় পুরস্কার। আজ সাংবাদিক সম্মেলনে এই খবর জানালেন বাণিজ্যিক জুয়েলারি সংস্থার কর্ণধার গোপাল চন্দ্র নাগ। সংস্থার আয়োজনে সংবাদ সম্মেলনের উপস্থিত ছিলেন ব্র্যান্ড ফেস আদং জমাতিয়া। সংস্থার তরফে পুজো কালেকশন নিয়ে জানানো হয়, হীরের গহনার মজুরিতে একশো শতাংশ ছাড়, সোনার গহনার মজুরিতে থাকছে পঁচিশ শতাংশ ছাড় অথবা প্রতি গ্রামের মজুরিতে চারশো নব্বই টাকা ছাড়। কুড়ি গ্রামের ঊর্ধ্বে নতুন সোনার গয়না ও পঁচিশ হাজার টাকার ঊর্ধ্বে হীরের গয়না কেনাকাটায় থাকছে স্বর্ণমুদ্রা। মেগা লাকি ড্রতে থাকছে চারটি সোনার নেকলেস। হীরের গয়না কেনাকাটায় বাম্পার লাকি ড্রতে থাকছে পাঁচটি হীরের আংটি। প্রতিদিনের লাকি ড্রতে চারটি সোনার কয়েন। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে সুনিশ্চিত উপহার, থাকছে পুরনো গয়নার সমমূল্যে নতুন হলমার্কযুক্ত গয়না কেনার সুযোগ। আঠারো সেপ্টেম্বরের মধ্যে প্রি বুকিং করলে প্রতি গ্রামে পাঁচশো তিরিশ টাকা ছাড়। এছাড়াও স্বর্ণকমল জুয়েলার্স থেকে পঁচিশ হাজার টাকা বা তার বেশি মূল্যের কৃষ্ণা হীরার গহনা কেনাকাটায় গ্রাহকরা জিতে নিতে পারবেন একটি গাড়ি ও ছয়টি স্কুটি। শারদ অর্ঘ্য অফার ঘোষণায় স্বর্ণকমল জুয়েলার্সের প্রতিষ্ঠাতা গোপাল চন্দ্র নাগ, জয় নাগ ও দিবাকর নাগ উপস্থিত ছিলেন। স্বর্ণকমল জুয়েলার্সের মুখপাত্র শ্রী সুরজিৎ চক্রবর্তী পুজো কালেকশন ও তার কারিগরি দক্ষতা নিয়ে আলোচনা করেন। স্বর্ণকমল জুয়েলার্সের কর্ণধার গোপাল চন্দ্র নাগ এই অফার উপলক্ষে স্বর্ণকমল জুয়েলার্সের সকল শোরুমে সকল গ্রাহকদের স্বাগত জানান।
থেকে আগামী দুর্গা উৎসব এবং দিওয়ালি উৎসবের জন্য অভিনন্দন এবং তাদেরকে নমস্কার জানাচ্ছি, ছোটদের ভালোবাসা জানাচ্ছি। আপনারা আসুন, দেখুন, কিনতে হবে এমন কোনো কথা নেই। আমরা আপ্রাণ চেষ্টা করছি একটা হালকা হালকা আরো জিনিস পাওয়ার, দাম যত বেড়ে যাচ্ছে অর্নামেন্ট তত হালকা হচ্ছে। আমরাও চেষ্টা করছি যাতে সবার নাগালের মধ্যে থাকে। এই হিসেবে আপনাদের সবাইকে অভিনন্দন জানিয়ে এই কথাগুলি শেষ করছি। নমস্কার, সমস্ত TRIPURA বাসীকে নমস্কার।
বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।